বলটা মারার সাথে সাথেই আমি বুঝেছিলাম যে এটা ছক্কা হবে উইকেট বেশ কঠিন ছিল তাই ম্যাচটাও আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল আমার মনে হয় অধিনায়ক এবং বিলিংসের মধ্যকার পার্টনারশিপটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল শেষ বলে ম্যাচ জেতাটা কিছুটা ভাগ্যের ব্যাপার তবে তাদের দুজনের জুটিটা দারুণ ছিল ওটা খুব ক্লোজ ছিল হয়তো আমি ফিরে আসতে পারতাম তবে অনেক ঝুঁকি থাকতো আমি ভাবছিলাম যে ওটা আসলে খুব একটা পার্থক্য গড়ে দিত না কারণ আমাদের জেতার জন্য সাত রান দরকার ছিল আমি জানি আউট হয়ে যেতাম তাও শেষ বলে ছয় রানই লাগতো তাই আমি সিদ্ধান্ত নিলাম যে স্ট্রাইক নিজের কাছেই রাখি আমার পার্টনার মাত্র একটা বল খেলেছে আর আমি কয়েকটা বল খেলে থিতু হয়েছিলাম তাই আমি দায়িত্ব নিয়ে শেষ চেষ্টা করতে চেয়েছিলাম ভাগ্যবশত সেটা কাজে লেগেছে I felt like I'd take responsibility and give it a chance, and thankfully it worked. Boxer, uh, you have been through so many intense situations in the playing ground, but how do you rate the Matthew that's finished with the sixth? In, in where you place this moment in the, you know, the wall of memories? <laughs> of uh, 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 no, it's exciting, I think, whenever you win. A game, <laughs> এর আগে আমি কখনোই শেষ বলে ছক্কা মেরে ম্যাচ জেতাইনি আগে এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছি যেখানে ছক্কা মারার দরকার ছিল কিন্তু পারিনি তাই এবার পেরেছি বলে এটি আমার মনে থাকবে আর বিপিএল এটি আমার দলের হয়ে প্রথম ম্যাচ ছিল তাই এটি আরও বিশেষ কিছু আসলে অত ভাবার সময় পাওয়া যায় না আমি অফ স্টাম্পের বাইরের বল পছন্দ করি আমি আসলে স্লোয়ার বা কাটার আশা করছিলাম এবং সেভাবেই প্রস্তুতি নিয়েছিলাম কিন্তু যখন বলটা গতিতে এলো আমি শুধু দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছি এবং রিয়াকশনটাই কাজে লেগেছে এটা নির্ভর করে বোলার হিসেবে আমি প্রতিদিন এই উইকেটে বল করতে চাইব নতুন বলে কিছুটা মুভমেন্ট ছিল বাউন্স এবং ক্যারিও ছিল সুইংও পাচ্ছিলাম ব্যাটাররা হয়তো প্রতিদিন এমন উইকেটে খেলতে চাইবে না তবে মাঝে মাঝে এমন লো স্কোরিং ম্যাচও ভালো পিন এবং পেস সবার জন্য এখানে কিছু না কিছু ছিল যারা উইকেটে থিতু হয়েছে তারা ভালোই খেলেছে সবসময় না হলেও মাঝে মাঝে এমন উইকেট থাকা মন্দ নয় and the guys that got in batted reasonably well. So um, you don't want to play on that pitch every time, but I think occasionally it's pretty good. Okay. Uh, there is lots of ups and downs in this match, but in the, during the last two overs, you were almost in the non-strikers, almost ball over. What was your head at that time when you were at the non-strikers? সত্যি বলতে প্রথম দুই রান নেওয়ার পর আমাদের সাত রান লাগত মইন একজন অভিজ্ঞ খেলোয়াড় আর ওর উপর ভরসা রাখছিলাম মইন অসাধারণ ছক্কা মারতে পারে কিন্তু উইকেট কঠিন ছিল এবং আর খুব ভালো বল করছিল সে স্লোয়ার এবং ওয়াইড কাটার দিচ্ছিল যা মইনের নাগালের বাইরে ছিল আমি মইনকে বলছিলাম সোজা ব্যাটে খেলার চেষ্টা করতে এবং বলের দিকে নজর রাখতে দুর্ভাগ্যবশত তা কাজ করেনি কিন্তু মইন থাকলে যে তার ব্যাপারে একটা আত্মবিশ্বাস থাকে অনুশীলনে আমরা সবসময় একে অপরের সাথে কথা বলি এবং শেখার চেষ্টা করি আমার জন্য কন্ডিশনটা নতুন কিছু ইংল্যান্ডের হয়ে বাংলাদেশে খেলেছি কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে পরিস্থিতি আলাদা তাই আমি স্থানীয় খেলোয়াড়দের কাছ থেকে জানার চেষ্টা করি কোন ডেলিভারিগুলো এখানে কার্যকর ক্যারিয়ারের এই পর্যায়ে এসেও আমি সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করি সো ইয়ার আজ নাম মনে রাখতে খুব কাঁচা ও যে চার উইকেট নিয়েছে সে আমি মাত্র তিন দিন হল এসেছি আমাকে একটু সময় দিন সে খুব ভালো বল করেছে আমি জানি সে টেস্ট খেলেছে এবং সে একজন সম্ভাবনাময় পেসার Top order, match, five you know, Two extremely big wickets at the top, getting uh, the opener and then getting Litten Das was two big wickets at the top. You know, it, mean, it meant that we could squeeze, and they didn't get away from us at any point. Um, you know, I think it was actually a little bit unfortunate not to get Fifer. So, good bowler, still learning, obviously, but yeah, a lot of lot of talent. for as being your mind do you think that you can't god um i তো মনে হয় যে ম্যাচটা ফস্কে যাচ্ছে কিন্তু যখন আপনার জয়ের জন্য মাত্র একটা শর্ট দরকার তখন আত্মবিশ্বাস রাখতে হয় আমি সব সময় বোলারের জায়গায় নিজেকে বসিয়ে চিন্তা করি শেষ ওভারে প্রতিটি বল নিখুঁত করা বোলারের জন্য অনেক চাপের যেহেতু জেতার জন্য মাত্র একটা বড় শর্ট লাগতো তাই আমি আত্মবিশ্বাসী ছিলাম

you know, too confident, um, you know, and have too much complacency. i think you've got to be careful of that creeping in. obviously, we've got another game now in 24 hours' time, which we'll have to get back, recover, you know, and think about, find out who we're likely to be playing, and then look at the, you know, their weaknesses, their strengths, where we can perform well. i think that's the most important thing in cricket, um, you know, regardless of the format. once a game is gone, it's gone, and, you know, everyone starts on zero next game, whether it be batting or bowling. And uh, you know, you've got to turn up the next day and put in another good performance. So um, that will be the message from the coaches and from the players to so just stay level, stay in the moment, focus on who we're playing next. This game's gone. Chris, okay. uh, uh, being a bowler, were you assuming that Hanima Shrak will try the offside corridor or he's trying to stop you from making mistakes? So were you expecting he's going to land the ball in that area? No, so I, I tried to think. I bowler who could a ball could have a ball. ছয় রান দরকার হলে সাধারণত ওয়াইড ইয়র্কার খুব ভালো অপশন ফাহিম এর আগে পাঁচটা বলই স্লোয়ার কাটার দিয়েছিল আমি কাটারই আশা করছিলাম কিন্তু যখন গতির বল এলো আমি শুধু টাইমিং করার চেষ্টা করেছি